ফেসবুকে ইদানিং একটা কথা খুব দেখতেছি, যে মেয়ের মা যত চালাক সেই মেয়ের তত তালাক, নাকি কি যেন একটা কথা, মেয়ের মায়েদের নাকি মেয়ের সংসারে বেশি নাক গলাতে হয় না। আমি 100% একমত। মেয়ের সংসারেই স্বামী স্ত্রীর সিদ্ধান্ত নেবে, এখানে মেয়ের মা কেন নাক গলাবে? কিন্তু ছেলেরা যে বউয়ের সাথে ঘুরতে যাইতে হইলে বলবে আমার মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করি, বউ কিছু বললেই বলে আগে মাকে জিজ্ঞাসা করো, বউ ঘরের কিছু কিনতে গেলেও মায়ের থেকে জিজ্ঞাসা করো, কিছু রান্না করতে গেলেও অনুমতি নিয়ে করো, ঘুমাতে গেলেও বলে কয়ে গিয়ে ঘুমাও। তখন কি ছেলের মা নাক গলাচ্ছে না? মেয়ের মা নাক গলালে সমস্যা, ছেলের মা নাক গলালে মা আমাদের ভালো চায়। আপনারা মেয়েকে অত্যাচার করবেন আর মেয়ের মা চুপ করে থাকবে কেন? মেয়ে সে কি কষ্ট করে জন্ম দেয় নাই? নাকি মেলা থেকে কুড়ায় পাইছে? নাকি দুনিয়াতে জন্ম দিয়েই জাস্ট একটা তুড়ি মেরে 25 বছর করে ফেলছে? সব কিছুরই লিমিট আছে, সেটা মেয়ের মা হোক আর ছেলের মা, কারোরই কারোর জীবনের সব সিদ্ধান্ত নেওয়ার অধিকার নাই, নাক গলানোরও অধিকার নাই। আপু কিছু কথা বললাম, আপু এবং ভাইয়ারা, বলতে বলতে আমার রান্নাটাও প্রায় হয়ে আসছে। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। যদি আমার কোনো কথা ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।